নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ অনুষ্ঠানে। দু হাজার ছাব্বিশ সাল এই নামটি শুধু ক্যালেন্ডারে একটি সংখ্যা নয়, এটি আমরা জীবনের ভাগ্য পরিবর্তনের এক স্বর্ণালী অধ্যায়। বিশেষ করে যদি আপনি আজকের এই পাঁচটি রাশির মধ্যে একজন হন। বাবা ভাঙ্গার প্রেডিকশান দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশে কোটিপতি হবেন এই পাঁচটি রাশি। সুখ এবং সম্পদে ভরে যাবে এদের জীবন। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী এই পাঁচটি রাশির জীবনে বড় পরিবর্তন আসবে, বিশেষ করে অর্থনৈতিক অবস্থার উপর। আপনারা জানেন, বুলগেরিয়ার বিখ্যাত মিস্টিক বা রহস্যময় ভবিষ্যৎ বক্তা বাবা ভাঙ্গা পৃথিবীর ভবিষ্যৎ, যুদ্ধ এবং ভাগ্যের চরম পরিবর্তন নিয়ে অনেক কথা বলে গেছেন। তার ভবিষ্যৎবাণী অনুসারে যখন পৃথিবী একটি বড় শক্তির পরিবর্তন হয়, তখন কিছু বিশেষ রাশিও তার শুভ ফল পায়। জ্যোতিষশাস্ত্রে এবং বাবা ভাঙ্গার সেই শক্তিশালী দর্শনের ভিত্তিতে আজ আমরা আলোচনা করব সেই পাঁচটি রাশিকে নিয়ে যারা দু হাজার ছাব্বিশ সালে সুখ, শান্তি এবং সম্পদে ভরে উঠবে। এই বছর এই পাঁচ রাশির জীবনে এতটাই বড় পরিবর্তন হবে যে তাদের অর্থনৈতিক অবস্থা অসাধারণ উন্নতি হবে এবং তারা কোটিপতি হওয়ার পথে অনেক দূর এগিয়ে যাবেন। আপনি কি সেই পাঁচটি রাশির মধ্যে একজন? আপনার ভাগ্যে কি লেখা আছে কোটিপতির যোগ? যদি আপনার ভাগ্য সত্যিই পরিবর্তন হতে চলেছে, তবে এর জন্য আপনাকে কি করতে হবে জানতে হলে আজকের এই ভিডিওটি আমাদের সাথে থাকুন, কারণ দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবন বদলে দেবে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাঁচটি রাশি তাদের দীর্ঘদিনের পরিশ্রমের ফল হিসাবে বিপুল অর্থ লাভ করবেন। বাবা ভাঙ্গার মতে দু হাজার ছাব্বিশ সালের জন্য কোন রাশি ভাগ্যবান তা জেনে নেওয়া যাক। এক নম্বর অর্থাৎ প্রথম রাশি বৃষ রাশি। কোটিপতি যোগ কারণ দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘর ধন, সঞ্চয় ও পারিবারিক সম্পদ এবং তৃতীয় ঘর দিয়ে গোচর করবেন। দ্বিতীয় ঘরে বৃহস্পতি আসা মানেই অক্ষয় ধনযোগ তৈরি হওয়া। গত কয়েক বছর ধরে আপনার যে টাকা আটকে ছিল তা হঠাৎ করে ফেরত পাবেন। আপনার পারিবারিক সম্পদ বা পৈতৃক সম্পত্তি থেকে বড় অঙ্কের অর্থ লাভ হবে। আপনার সঞ্চয় অস্বাভাবিক হারে বাড়বে। যারা ফিক্সড ডিপোজিট বা সোনার মতন সুরক্ষিত খাতে বিনিয়োগ করছেন তারা বিপুল লাভ পাবেন। বাবার বাড়ি সম্পত্তি বা পারিবারিক ব্যবসার দিকে মনোযোগ দিন, এখান থেকেই আপনার কোটিপতি হওয়ার পথ খুলবে। দ্বিতীয় রাশি মিথুন রাশি। কোটিপতি যোগ কারণ দু হাজার ছাব্বিশে বেশিরভাগ সময় বৃহস্পতি আপনার রাশি বা প্রথম ঘরে ভাগ্য এবং ব্যক্তিত্ব এবং দ্বিতীয় ঘরে ধন ঘরে থাকবেন।
এটি নতুন ধনচক্রের সূচনা করবে। আপনার নিজের বুদ্ধিমত্তা এবং ব্যক্তিত্ব দিয়েই আপনি বিপুল অর্থ উপার্জন করবেন। চাকরিজীবীদের জন্য বড় স্যালারির সাথে পদোন্নতি নিশ্চিত। যারা ব্যবসা করেন তাদের নতুন ব্যবসায়িক চুক্তি বা ডিল সফল হবে, যা তাদের রাতারাতি অর্থবান করে তুলবে। আপনার ভাগ্যই হবে আপনার লক্ষ্মী। নতুন দক্ষতা অর্জন করুন। সোশ্যাল মিডিয়া বা যোগাযোগের মাধ্যমে আপনার কেরিয়ার বড় সাফল্য আসবে। তিন নম্বর রাশি অর্থাৎ তৃতীয় রাশি সিংহ রাশি। কোটিপতি যোগের কারণ দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি আপনার একাদশ ঘর লাভ, আয় এবং ইচ্ছা পূরণ এবং দ্বাদশ ঘর দিয়ে গোচর করবেন। একাদশ ঘর হলো সর্বশ্রেষ্ঠ লাভ বা আয়ের ঘর। সিংহ রাশির জন্য এটি মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করার বছর। আপনার বেতন বৃদ্ধির পাশাপাশি আপনার সাইড বিজনেস বা ইনভেস্টমেন্ট থেকেও বিপুল লাভ হবে। বন্ধু এবং সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে বড় কোনো সুযোগ আসবে যা আপনাকে ধনী করে তুলবে। আপনার পুরনো কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা এই বছর পূরণ হবে। আপনার নেটওয়ার্ক এবং বন্ধুদের বিশ্বাস করুন। নতুন আইডিয়াকে কাজে লাগান। যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি অর্থ আপনার কাছে আসবে। চতুর্থ রাশি তুলা রাশি। কোটিপতি যোগের কারণ দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি আপনার নবম ঘর ভাগ্য, ধর্ম এবং দূরযাত্রা এবং দশম ঘর দিয়ে গোচর করবেন। নবম ঘরে বৃহস্পতি আসা মানেই ভাগ্যোদয় শুরু হওয়া। তুলা রাশি জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হলো সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে অর্থ লাভের বছর। হঠাৎ করে বিদেশ থেকে অর্থ লাভ হতে পারে। সরকারি কোনো কাজ বা আটকে থাকা মামলার রায় আপনার পক্ষে যাবে। লাকি ইনভেস্টমেন্ট বা লটারির মাধ্যমে অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। আপনার গুরুজন, শিক্ষক এবং পিতার প্রতি বিনয়ী হন। ধর্মীয় স্থানে দান করুন। এই কাজগুলো আপনার ভাগ্যকে আরও মজবুত করবে। পাঁচ নম্বর রাশি অর্থাৎ পঞ্চম রাশি হলো মকর রাশি। কোটিপতি যোগের কারণ দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি আপনার পঞ্চম ঘর সৃজনশীলতা, প্রেম এবং ফাটকা লাভ এবং ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবেন। পঞ্চম ঘর হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা তৈরি করবে। মকর রাশি জাতকরা শেয়ার বাজার বা ফাটকা ব্যবসা বড় লাভ করতে পারবেন। আপনার সৃজনশীলতা, লেখা, গান, আর্ট এই বছর আপনাকে খ্যাতি এবং অর্থ দুই এনে দেবে। আপনার সন্তান বা প্রেমের সম্পর্ক থেকে শুভ ফল পাবেন। এটি আমরা অতীতে বড় কোনো ঝুঁকি বা বিনিয়োগের ফল দেওয়ার বছর। ঝুঁকি নিতে ভয় পাবেন না, তবে বুঝে শুনে বিনিয়োগ করবেন। আপনার সৃজনশীল ক্ষেত্রকে কাজে লাগান। বাবা ভাঙ্গা সতর্কবার্তা এবং প্রস্তুতি। বন্ধুরা, বাবা ভাঙ্গা শুধু সুখের কথাই বলেননি, তিনি সতর্কবার্তাও দিয়েছেন। তিনি বলেছিলেন, অর্থের প্রাচুর্য আত্মাকে কুলুষিত করতে পারে। তাই এই পাঁচ রাশির বন্ধুরা দু হাজার ছাব্বিশ সালে কোটিপতি হওয়ার সুযোগ আসার আগে আপনাকে তিনটি কাজ অবশ্যই করতে হবে। এক নম্বর, অহংকার ত্যাগ। অর্থ আসার পর অহংকারী হবেন না। আমরা বিনয় এবং নম্রতা ধরে রাখুন। শনিদেব আমরা কর্মের বিচার করবেন। এই অর্থ লাভের কিছু অংশ গরিব এবং দুস্থদের সেবায় দান করুন। এই দান আমরা ভাগ্যকে আরও শক্তিশালী করবে। তিন নম্বর, নিজের স্বাস্থ্যের দিকে নজর। অর্থ লাভের লোভে নিজের স্বাস্থ্য এবং পরিবারের সুখকে উপেক্ষা করবেন না, কারণ সুখ শান্তি আসল সম্পদ। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল এই পাঁচটি রাশির জন্য শুধু অর্থ নয়, এক নতুন জীবনের শুরু। বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং মকর রাশি। আমরা জীবনে এই শুভ পরিবর্তন আসবেই। যদি আপনি এই পাঁচটি রাশির মধ্যে একজন হন, তবে প্রস্তুত থাকুন। আমরা পরিশ্রম এবং ভাগ্যের চাকা এবার একসাথে ঘুরতে চলেছে। মনে রাখবেন, বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী হলো এক শক্তি। আমরা বিশ্বাসী এই শক্তিকে কাজে লাগাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আমরা পরিচিত সাথে এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। কমেন্টে আপনার রাশি লিখে আপনার বিশ্বাস জানান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।